আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। আমেরিকা ও ইসরায়েল কশিনকালেও হামাসকে ধ্বংস করতে পারবে না, জোর গলায় বলল ইরান। এরপর জানাবো ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্র নতুন করে সম্পর্কের ফাটল, সমর্থন হারাচ্ছে ইসরায়েল, জানালেন বাইডেন। এদিকে নিজের ছায়াকে বিশ্বাস করতে পারছে না ইসরায়েলি বাহিনী, নিজ সৈন্যদেরকেই ট্যাঙ্কে পিষে মারছে ইসরায়েলি সেনারা এবং সর্বশেষ হামলায় ২০ জন ইহুদিবাদী সেনা নিহত। এদিকে ইউরোপ আমেরিকা ভেটো দেওয়া সত্ত্বেও জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব পাশ, ব্যর্থতা প্রকাশ করলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতে যাচ্ছেন না বাইডেন, অনিশ্চিত স্কোয়াড সম্মেলনও। কি করবেন এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানাবো সম্পূর্ণ বিস্তারিত। ভিউয়ার্স, অনুরোধ থাকবে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং সর্বশেষ আন্তর্জাতিক আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই যুক্ত থাকার জন্য।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েল ও আমেরিকা কশিনকালেও হামাসকে ধ্বংস করতে পারবে না, বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র কোনোদিনও হামাসের মূলোৎপাটন করতে পারবে না। আর গাজায় আটক ইসরায়েলি বন্দীরা শুধুমাত্র রাজনৈতিক উপায়ে চলমান সংঘাত অবসানের মাধ্যমেই মুক্তি পাবে। জেনেভায় জাতিসংঘের সদর দপ্তরে একটি উচ্চ পর্যায়ের সম্মেলনে গতকাল দেওয়া বক্তব্যে আমির আবদুল্লাহিয়ান হামাসকে একটি স্বাধীনতাকামী সংগঠন হিসেবে উল্লেখ করেছেন। বলেছেন, ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র কশিনকালেও হামাসকে ধ্বংস করতে পারবে না। তিনি বলেন, ইসরায়েলকে যদি গত ৭ অক্টোবরের অভিযানে আটক বন্দীদের মুক্ত করতে হয়, তবে তাকে যুদ্ধ বন্ধ করে রাজনৈতিক সমাধানে আসতে হবে। জেনেভা বৈঠকে আরব দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা উপস্থিত ছিলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, সম্মেলনে উপস্থিত সকল মন্ত্রী এ ব্যাপারে একমত হয়েছেন যে অপরাধী ইসরায়েল সরকারকে গাজা উপত্যকায় অবিলম্বে গণহত্যা অভিযান বন্ধ করতে হবে। তিনি মিশরের সঙ্গে গাজার রাফা ক্রসিং পুরোপুরি উন্মুক্ত করে দেওয়ার আহ্বান জানিয়েছেন। আইএসকেও ছাড়িয়ে গেছে ইসরায়েলি সেনারা। জেনেভায় দেওয়া ভাষণের অন্য অংশে ইরানের পররাষ্ট্রমন্ত্রী গত সপ্তাহে অত্যন্ত অবমাননাকর উপায়ে শত শত ফিলিস্তিনিকে আটকের জন্য ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়েছেন। বলেছেন, সন্ত্রাসী কর্মকাণ্ডে উগ্র জঙ্গি গোষ্ঠী আইএসকেও ছাড়িয়ে গিয়েছে ইসরায়েলি সেনারা। গত সপ্তাহে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভিডিওতে দেখা যাচ্ছে, ইসরায়েলি সেনারা গাজার উপত্যকার শত শত যুবককে আটক করে তাদের অর্ধনগ্ন করে রাস্তায় ফেলে রেখেছে। এসব ফিলিস্তিনিদের মধ্যে ছিলেন সাংবাদিক, মানবাধিকার কর্মী, শিক্ষক ও অধ্যাপক সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিরা। ইহুদিবাদী ইসরায়েল দাবি করেছে তারা হামাসকে পরাজিত করতে শুরু করেছে এবং আটক এসব ব্যক্তি হামাসের যোদ্ধা। কিন্তু ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসলামী জিহাদ বলেছে তাদের যোদ্ধারা যে শুধু আত্মসমর্পণ করেনি তাই নয়, ভবিষ্যতে ইসরায়েলের সামনে সাদা পতাকা ওড়াবে না। সূত্র জানাচ্ছে পার্স টুডে।
সমর্থন হারাচ্ছে ইসরায়েল, বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, গাজায় নির্বিচারে বোমা হামলায় ইসরায়েল সমর্থন হারাচ্ছে। বেনিয়ামিন নেতানিয়াহুর উচিত তার কট্টরপন্থী সরকারের পরিবর্তন করা। গতকাল তিনি মন্তব্য করেছেন, যার মধ্য দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে তার সম্পর্কের নতুন ফাটল উন্মোচিত হচ্ছে। খবর রয়টার্সের। 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিতে নিতে যাওয়া বাইডেন তার নির্বাচনী ক্যাম্পেইনে অর্থদাতাদের উদ্দেশ্যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ ইস্যুতে কথা বলেছেন। বাইডেন বলেছেন, ইসরায়েলের নিরাপত্তা যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করতে পারে, তবে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি কিছু রয়েছে। ইউরোপীয় ইউনিয়ন আছে, ইউরোপ আছে, বিশ্বের অধিকাংশই আছে, কিন্তু ইসরায়েল নির্বিচারে বোমা হামলার মাধ্যমে সমর্থন হারাচ্ছে। 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। জবাবে ইসরায়েল গাজায় হামলা চালায়। সেখানে ইসরায়েলি হামলা এ পর্যন্ত 18,800 এর মতো প্রাণ গেছে আর আহত হয়েছেন 50,000-এর বেশি। আর উপত্যকা কিজের মানবিক সংকট তৈরি হয়েছে। তহবিল সংগ্রহে গিয়ে বাইডেন ইসরায়েলের কট্টর ডানপন্থী রাজনীতিবিদ এবং দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বিন গাভিরের কথা উল্লেখ করেছেন। বলেছেন, এটি ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে রক্ষণশীল সরকার, কারণ তাদের ইসরায়েলি হামলা এ পর্যন্ত 18,000 প্রাণ গেছে আর এই গাজা উপত্যকাটিতে মানবিক সংকট তৈরি হয়েছে। তিনি বলেন, নেতানিয়াহু এই সরকারের পরিবর্তন করতে হবে। ইসরায়েল এই সরকার পরিস্থিতি খুব কঠিন করে তুলেছে। বাইডেন স্বীকার করেছেন, ইসরায়েলি কট্টরপন্থীরা ফিলিস্তিনি রাষ্ট্রের বিরোধিতা করে। এ নিয়ে তিনি বলেছেন, ইসরায়েল ফিলিস্তিন রাষ্ট্রকে না বলতে পারে না। নিজের ছায়াকে বিশ্বাস করতে পারছে না ইসরায়েলি বাহিনী। নিজ বাসিন্দাদেরই ট্যাঙ্কে পিষে মেরেছিল ইসরায়েলি সেনারা। এই মুহূর্তে আবার নতুন করে 20 ইসরায়েলি সেনা নিহত। দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও জানিয়েছে, গাজা স্থল অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত তাদের 111 সেনা নিহত হয়েছে। এর মধ্যে 20 জনের প্রাণ গেছে সহকর্মীদের গুলিতে। নিহতের মধ্যে কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা রয়েছে বলে স্বীকার করেছে তারা। কারণ নিজের ছায়াকে বিশ্বাস করতে পারছে না ইসরায়েলি বাহিনী। এবার ইসরায়েলি নাগরিক হাদাস দাগান জানালেন, সন্দেহভাবেই 7 অক্টোবর ইসরায়েলি সেনারা আটকে পড়া বসতি স্থাপনকারীদের হত্যা করেছিল। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12কে দেওয়া সাক্ষাৎকারে প্রত্যক্ষদর্শী নারী নিশ্চিত করেছেন যে ওই ঘরে বসতি স্থাপনকারীরা জিম্মি দশায় পড়েছিল। এ সময় ইসরায়েলি বাহিনী তাদের উপর ট্যাঙ্ক দিয়ে গুলি ছোড়ে এবং ভারী অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করে। ওই ভয়াবহ ঘটনায় 14 বসতি স্থাপনকারী প্রাণ হারান, যার মধ্যে ওই প্রত্যক্ষদর্শীর স্বামীও ছিলেন। ওই নারীর দাবি, ইসরায়েলি বাহিনী ও হামাস যোদ্ধারা উভয়ই তাদের মানব ঢাল হিসেবে ব্যবহার করেছিল। বর্তমানে গাজাতে ইসরায়েলি বাহিনী একই রকম ঘটনা ঘটিয়ে চলেছে। তারা ফ্রেন্ডলি ফায়ারের বন্ধুত্বপূর্ণ গোলাগুলি নামে জিহাদের সেনাদের হত্যা করেছে। কখনো আবার ভুল করে ইসরায়েলি সেনাদের উপরই গুলি ছোড়া হচ্ছে। সমর বিশেষজ্ঞরা মনে করছেন, গাজায় যুদ্ধ করতে যাওয়া জায়নবাদী সেনাদের অনেকেই তীব্র আতঙ্কে ভুগছেন। হামাসের আস্তানা ও নিশানা সম্পর্কে তাদের কোনো পরিষ্কার জ্ঞান নেই। ফলে এই সংকট দিনকে দিন বড় হয়ে উঠছে। বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন, টানা যুদ্ধ করে যাওয়া অনেক ইসরায়েলি সেনাই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, কারণ হামাস লড়াইয়ের জন্য যতটা প্রস্তুত এই ইসরায়েলি সেনারা তার সেকি ভাগও নয়।
জাতিসংঘ সাধারণ পরিষদে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের গাজায় যুদ্ধ পরিস্থিতি প্রস্তাব পাশ। জাতিসংঘ সাধারণ পরিষদের গাজা উপত্যকার যুদ্ধবিরতি পাশ হয়েছে। মঙ্গলবার রাতে 153 থেকে 10 ভোটে প্রস্তাবটি পাশ হয়েছে। 23টি দেশ ভোটদানে বিরত থাকে, বিরুদ্ধে 10টি দেশ ভোট দিয়েছে। তাদের অন্যতম হচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। যুক্তরাষ্ট্র গত সপ্তাহে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতি প্রস্তাব ভেটো দিয়েছিল, আবারও গতকাল রাতেও দিয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রস্তাব বাস্তবায়ন বাধ্যতামূলক না হলেও এর রাজনৈতিক গুরুত্ব রয়েছে। ইসরায়েল হামাস যুদ্ধ সম্পর্কে বৈশ্বিক দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে এই প্রস্তাবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস দীর্ঘদিন ধরেই গাজায় মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছেন, কিন্তু যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে তা বাস্তবায়িত হতে পারছে না। সাধারণ পরিষদের প্রস্তাবে পাশ হওয়া যুদ্ধবিরতির প্রস্তাবটি অবিলম্বে সকল পণবন্দির অবিলম্বে মুক্তি এবং নিঃশর্ত মুক্তির দাবি এবং যুদ্ধরত পক্ষগুলোকে আন্তর্জাতিক আইন মেনে চলার, বিশেষ করে বেসামরিক নাগরিকদের সুরক্ষার আইন আহ্বান জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবের কিছু অংশে পরিবর্তন আনতে চেয়েছিল, কিন্তু এর মধ্যে ছিল হামাসের জন্য জঘন্য সন্ত্রাসী হামলা এবং লোকজনকে পণবন্দি করার নিন্দা অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছিল। অস্ট্রিয়া হামাসের হাতে থাকা পণবন্দি শব্দগুলো অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছিল, কিন্তু সমর্থনের অভাবে উভয় সংশোধনেই বাতিল হয়েছে। জাতিসংঘে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মনির আকরাম হামাসের নাম অন্তর্ভুক্ত করার উভয় প্রস্তাবের বিপক্ষে যুক্তি দিয়ে বলেছেন যে কাউকে দোষ দিতে হলে উভয় দেশ, বিশেষ করে ইসরায়েলের নাম অন্তর্ভুক্ত করতে হবে। তিনি সাধারণ পরিষদে বলেন, যখন আপনি জনসাধারণের স্বাধীনতা ও মর্যাদা অস্বীকার করবেন, যখন আপনি উন্মুক্ত কারাগারে আপনাদের অপমানিত করবেন, ফাঁদে ফেলবেন, যখন আপনি তাদেরকে পশুর মতো হত্যা করবেন, তখন তারা খুবই ক্ষুব্ধ হবে। তারা তাদের প্রতি যেসব আচরণ করা হচ্ছে তাই করবে। সাধারণ পরিষদে প্রস্তাবটি পাশ হওয়ার প্রশংসা করেছেন ফিলিস্তিনি দূত রিয়াদ মনসুর। তিনি বলেছেন, বিশ্ব একটি শক্তিশালী, মহান এবং বিশাল অবস্থান প্রকাশ করেছে জাতিসংঘ সাধারণ পরিষদের মাধ্যমে। তিনি বলেন, অক্টোবরের সাধারণ পরিষদে যুদ্ধবিরতির আহ্বানে 120 ভোট পাওয়া গিয়েছিল, এবার তার চেয়ে 30 ভোট বেশি পাওয়া গিয়েছে। সূত্র আল জাজিরা, রয়টার্স এবং অন্যান্য। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতে যাচ্ছেন না বাইডেন, অনিশ্চিত কোয়াড সম্মেলনও। 2024 সালে সাধারণতন্ত্র দিবসে যোগ দিতে ভারতে যাচ্ছেন না মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সূত্র এমনটাই দাবি করেছে। শুধু তাই নয়, ওই সময় ভারতে আয়োজিত হওয়ার কথা ছিল কোয়াড সম্মেলন, সেটিও হচ্ছে না বলে দাবি। গত 8 সেপ্টেম্বর নয়াদিল্লিতে আয়োজিত জি-20 সম্মেলনের ফাঁকেই মোদী ও বাইডেনের দ্বিপক্ষীয় বৈঠক হয়। ওই সময় তাকে সাধারণতন্ত্র দিবসে ভারতে আসার আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী মোদী। 27 জানুয়ারি হওয়ার কথা ছিল কোয়াড সম্মেলন। ভারত, আমেরিকা ছাড়াও জাপান, অস্ট্রেলিয়ার অংশ নেওয়ার কথা ছিল সেখানে, কিন্তু বাইডেন না আসে সমস্যা তৈরি হয়েছে। অন্য দেশগুলো সমস্যা রয়েছে বলে গুঞ্জন, তাই সেটিও হচ্ছে না এখন। বছরের অন্য সময় কোয়াড সম্মেলন হবে, যদিও নয়াদিল্লির তরফে এখনও এই বিষয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি, তবে সূত্রের তরফে এমনটাই দাবি। গত সেপ্টেম্বরে মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি জানিয়েছিলেন যে বাইডেনকে মোদী আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু সরকারিভাবে মার্কিন প্রশাসনের তরফে এই বিষয়গুলো কিছু বলা হয়নি। প্রসঙ্গত 2023 সালের সাধারণতন্ত্র দিবসের অতিথি ছিলেন মিশরের প্রেসিডেন্ট। এখন দেখার বিষয় বাইডেন না এলে বা বাইডেন না হলে তার জায়গায় কাকে সাধারণতন্ত্র দিবসের প্রধান অতিথি করা হয়। সূত্র সংবাদ।